আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
আব্বা, তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা, জিগাও।
আব্বা, তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও, তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
আসসালামু আলাইকুম ভাবি, জুম্মা মোবারক। আমি তেলাপোকার জন্য পাউডার বিক্রি করি, আপনার লাগবে?
দেখেন, তেলাপোকাকে এত ভালোবাসি না যে পাউডার কিনে দেব।
আরে ভাবি, আপনি ভুল বুঝতেছেন, আমার কথাটা তো শোনেন।
আমি ঠিকই বুঝতেছি, আজকে পাউডার কিনে দিলে কালকে ক্রিম চাবে।
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
কথায় কথায় তালাক দিতে চাও, পেপার পড়ে দেখো কি লেখছে।
পেপার পড়ার সময় নাই, তালাক দেবো কিনা সেটা বলো।
আমি পড়ে শোনাচ্ছি, তালাক দিলে বউকে অর্ধেক সম্পত্তি দিতে হবে।
তাও তো ভালো, অর্ধেক সম্পত্তি তো আমার থাকবে। ঠিক আছে স্যার। এই শোনো, অফিস থেকে আমার দেশের বাইরে পাঠাবে, কোন দেশে পাঠাবে এখনো ঠিক করে নাই।
সিঙ্গাপুর গেলে কসমেটিক্স আর দুবাই গেলে জুয়েলারি কিনবো।
আর যদি জাহান্নামে পাঠায় তখন কি আনবা?
তাইলে তুমি একাই যেও আর হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাও।
এক মিনিট, হোয়াটসঅ্যাপে কিসের ভিডিও পাঠাবো?
স্ত্রীকে নির্যাতন করলে তার ফলাফল কি হয় সেটাই দেখবো।
বালের একটা ফোন কিনা দিছিল, বারবার খালি হ্যাং হয়। কতবার বলছি আমার একটা ফোন কিনা দিতে, কোনো কথা শুনে?
বাজে কথা বললো না, আমি তোমার সব কথা শুনি। এটা আলাদা ব্যাপার যে এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই।
আমার বান্ধবী টুম্পা আছে না, ওর হাজবেন্ড ওরে আইফোন কিনা দিছে, কিছু শেখো।
আমার বন্ধু শাওন আছে না, ওর বউরে তালাক দিছে। জিজ্ঞেস করলাম কিরে তালাক দিছিস কেন? বললো শালির বিটি দুই দিন পর পর এইটা ওইটা চায়।
এই দেখো আমার ফোন না ঠিক হয়ে গেছে।
এই শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি, তথ্যমন্ত্রী তোমার ননদ, আর আমি হলাম অর্থমন্ত্রী। তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব।
ডাক্তার, বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি, ডেলিভারি কি হয়ে গেছে?
হ্যাঁ অরুণ সাহেব, আধা ঘন্টা আগেই ডেলিভারি হয়ে গেছে, আপনার ছেলে হয়েছে।
আচ্ছা ডাক্তার, একটা জিনিস আমার মাথায় খেলে না, বাচ্চারা ডেলিভারি হওয়ার সাথে সাথে কান্না করে কেন?
ধরেন আপনি কারো বাসায় নয় মাস ফ্রিতে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, থাকতেছেন, হঠাৎ করে যদি আপনাকে লাথি মেরে বের করে দেয় তখন আপনি কি করবেন?
এক্সকিউজ মি, আপনার কাছে কি ভ্যালেন্টাইন্স ডে কার্ড আছে?
জি আছে। কিরকম কোয়ালিটির চাচ্ছেন?
তার ভিতর লেখা থাকবে তুমি আমার প্রথম, তুমি আমার শেষ ভালোবাসা।
হ্যাঁ হবে।
আপনি এক কাজ করেন, আমাকে বারোটা দেন।
আচ্ছা ঠিক আছে। এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
আরে অরুণ সাহেব, আপনার পায়ের কি অবস্থা?
ভালো, কিন্তু যার জন্য পা কাটে প্লাস্টিকের পাও লাগাইছেন সে প্লাস্টিকের পাও নীল হয়ে যায়।
ও আচ্ছা, এবার বুঝতে পারছি।
কি বুঝতে পারছেন? এখন কি বাকি পাও কেটে প্লাস্টিকের পাও লাগাবেন?
আরে না, আপনার প্যান্ট পাল্টাতে হবে, আপনার প্যান্টের থেকে রং লাগে।
ও আচ্ছা।
জানো, আমাদের গ্রামে বিরাট একটা রাজপ্রাসাদ আছে।
হ্যাঁ দেখছি, কিন্তু ওর গেটে এত বড় বড় তালা লাগানো কেন?
ওই রাজ্যের যত ভূত পেতনি আছে সব ওইখানে তালা মারা আছে।
ও আচ্ছা, তা অত বড় তালা ভাঙিয়ে তুমি কেন বের হয়েছিলা?
তোর ঘাড় মটকাইতে।